আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাই আমাদের আজকের নতুন ভিডিওতে। আজকে আমরা আপনাদের নিয়ে এসেছি খুলনার অন্যতম জনপ্রিয় বিনোদন কেন্দ্র উল্লাস পার্কে। যারা খুলনায় থাকেন বা খুলনা ভ্রমণে আসেন তাদের জন্য উল্লাস পার্ক যেন আনন্দ আর স্মৃতির এক বিশেষ ঠিকানা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক এবং বিস্তারিতভাবে জেনে নিই উল্লাস পার্ক সম্পর্কে। উল্লাস পার্ক অবস্থিত খুলনা শহরের প্রাণকেন্দ্রে, খুব সহজেই যাতায়াতযোগ্য একটি জায়গায়। রিক্সা, অটো কিংবা প্রাইভেট গাড়ি সব মাধ্যমেই এখানে পৌঁছানো যায়। সোনাডাঙ্গা থেকে মাত্র 20 টাকা অটো ভাড়া করে আসতে পারবেন এই পার্কটিতে। আর এটি চেনার জন্য সবচাইতে সহজ উপায় হচ্ছে শেখ আবু নাসের বিশেষায়িত হসপিটালের ঠিক পাশেই অবস্থিত। এলাকার নাম হচ্ছে মুজগুন্নি। প্রথমেই এই পার্কটি মুজগুন্নি পার্ক নামে পরিচিত ছিল, কিন্তু সেটা রিপেয়ার করে পুনরায় একটি উল্লাস পার্ক নামে করা হয়েছে। এই পার্কটির এন্ট্রি ফি জনপ্রতি 100 টাকা, তবে যাদের বয়স 10 বছরের মধ্যে তাদের জন্য মাত্র 50 টাকা। পার্কে ঢুকলেই চোখে পড়বে সবুজ গাছপালা, খোলা পরিবেশ আর সাজানো পথ। শহরের কোলাহল থেকে একটু শান্তি পেতে উল্লাস পার্ক সত্যি দারুণ। এই পার্কের দুই পাশে খুব সুন্দর রেস্টুরেন্ট আছে, আপনারা চাইলে মজার মজার খাবার এখান থেকে ট্রাই করতে পারেন, তবে দামটা একটু বেশি। এখানে বসার জন্য বেঞ্চ, হাঁটার রাস্তা এবং শিশুদের খেলার জন্য আলাদা আলাদা জায়গা রয়েছে। সন্ধ্যার দিকে লাইটিংগুলো পার্কটাকে আরও সুন্দর করে তোলে। উল্লাস পার্কে মূলত অনেক ধরনের রাইড নেই, রাইডগুলোর সংখ্যা সীমিত হলেও জায়গাটা কিন্তু খুবই সুন্দর। তবে এখানে আছে নাগরদোলা, ছোট ট্রেন রাইড, শিশুদের একটি বিশেষ কার রাইড, আপনি ভিডিওর শেষে গিয়ে দেখতে পাবেন। আর একটা সুন্দর নাগরদোলাও আছে। বাচ্চাদের জন্য আছে আলাদা প্লে জোন। শিশুদের পাশাপাশি বড়রাও এইসব রাইড উপভোগ করতে পারবে। বিশেষ করে সন্ধ্যাবেলায় রাইডগুলো আলাদা একটা আনন্দ কাজ করে।
উল্লাস পার্ক মূলত পরিবার বান্ধব একটি বিনোদন কেন্দ্র। ছোট শিশু থেকে শুরু করে বয়স্ক মানুষ সবাই এখানে স্বাচ্ছন্দ্যে সময় কাটাতে পারেন। শিশুদের হাসি আর আনন্দে পার্কটা সবসময় প্রাণবন্ত থাকে। অনেক পরিবারই ছুটির দিনে এখানে আসে পিকনিকের মতো করে সময় কাটাতে। পার্কটিতে যে বিষয়গুলো আমার ভালো লেগেছে, এখানে বসার স্থানগুলো খুব ইউনিক করে তৈরি করা হয়েছে এবং বিভিন্ন আইটেমে তৈরি করা হয়েছে এই বসার স্থানগুলো। এই যে যেমন একটি দোলনার মতো, আসলে এটা দোলনা না। এই যে দেখতে পাচ্ছেন একটি রাইড, এটা জনপ্রতি 50 টাকা করে টিকিট। তবে এটা আমার কাছে খুব বেশি ভালো লাগে না, কারণ এটাতে ওঠার পরে অনেকটা মাথা ঘোরায়। পাশেই আছে বাচ্চাদের জন্য একটি রাইড, পুরো একটা জোন হচ্ছে এটা বাচ্চাদের জন্য। বিভিন্ন ধরনের রাইড আছে এর মধ্যে। আপনি একটা টিকিট কাটলেই পুরোটাতে অনেকক্ষণ বাচ্চাদেরকে নিয়ে খেলাধুলা করতে পারবেন। বাচ্চাদের সাথে একজনকে ঢুকতে দেওয়া হয়। আপনারা চাইলে এই জায়গাটা ট্রাই করতে পারেন, আপনার বাচ্চারা খুব আনন্দ পাবে আশা করি। এর ঠিক পাশেই আছে বোর্ড আইটেম। এগুলো হচ্ছে ইঞ্জিন চালিত বোট, এগুলো জনপ্রতি 100 টাকা করে টিকিট। আর এই যে পাশে আছে পা দিয়ে প্যাডেল ঘোরাতে হবে, এগুলো জনপ্রতি 50 টাকা করে টিকিট। তবে আমার মনে হয় পা দিয়ে রাইড করার চেয়ে ইঞ্জিন চালিত যে বোটগুলো ওগুলো বেশি স্বাচ্ছন্দ্য। তবে এই পার্কের পরিবেশটা আমার কাছে খুবই ভালো লেগেছে, খোলামেলা, অনেকটা সুন্দর গোছালো, যেহেতু নতুন করেছে পার্কটি, যার জন্য সব কিছু অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। অনেকেই দেখলাম সময় কাটাতে এসেছে, অনেকে এসেছে পিকনিকের জন্য। তো এই যে অনেকেই ইঞ্জিনের নৌকায় উঠেছে। এর পাশে বাচ্চাদের বেশ ছোট ছোট কিন্তু ইউনিক, যেগুলো আপনি অন্য পার্কে দেখতে পাবেন না, খেলার আইটেমগুলো আছে। এই যে যেমন একটা বাস্কেটের মতো, ভিতরে বল আছে। এখানে এগুলো ফ্রি, এগুলোতে কোনো পেমেন্ট করতে হবে না। চলুন দেখি সামনে সুন্দর একটি ঘর আছে উপরে, অনেক সুন্দর ছবি তোলার জন্য পার্কটি কিন্তু খুবই সুন্দর। সামনে আরও সুন্দর সুন্দর জায়গা আছে বাচ্চাদের ছবি তোলার। চলেন আমরা আস্তে আস্তে এগুলো ঘুরে দেখতে থাকি।
আর একটা জিনিস যেটা না বললেই নয়, সেটা হচ্ছে এই পার্কটিতে বিভিন্ন ধরনের ফিজিক্যাল এক্সারসাইজের জন্য ইভেন্টস আছে, যেগুলো ফ্রি এবং অন্য অন্য পার্কে যেগুলো দেখা যায় না। এবং প্রত্যেকটা চার্টে লেখা আছে কোন এক্সারসাইজের কি নাম এবং কি উপকারিতা। তো বিষয়টা আমার কাছে খুবই ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। পার্কের এই পাশটা থেকে পুরো পার্কের ভিউটা খুবই ভালো লাগে দেখতে। এখানে আবার অনেকে পিকনিকে এসেছে, যাদের বিভিন্ন ধরনের প্রতিযোগিতা চলছিল। পাশে আছে সুন্দর বড় একটি নাগরদোলা আর বিভিন্ন ধরনের ছোট ছোট দোলনার আইটেম, বাচ্চা থেকে বড়রা সবাই ট্রাই করতে পারেন। চলুন এবার আমরা সামনের দিকে এগিয়ে দেখি। এই যে এখানে সুন্দর একটি সাইকেল রাখা আছে ডেকোরেশন করে, আর চারপাশে অনেক সুন্দর সুন্দর ছবি তোলার মতো জায়গা আছে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই যে গাড়িটার কথা বলেছিলাম, এটা হচ্ছে রেসিং কার। এটা 5টা রাউন্ড দিতে পারবেন আপনি 300 টাকার বিনিময়ে। ছোট বড় সবার জন্যই এই গাড়ি আছে। আছে পাশে একটি সুন্দর ট্রেন, যেটা 50 টাকা করে পার পারসন।
ট্রেন রাইড শেষ করে আমাদের যাওয়ার সময় হয়ে গেল, তো আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আশা করি পুরো ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং একটু হলেও আপনাদের উপকারে আসবে। তো এই ধরনের নতুন নতুন ভিডিও নিয়ে আমরা ইনশাআল্লাহ হাজির হব আপনাদের সামনে। আপনারা পাশে থাকবেন, সকলে ভালো থাকবেন এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।